নমস্কার, the report স্বাগত। নিরাপত্তার বলয়ে এ রাজ্যে সম্পন্ন হয়েছে চতুর্থ দফা নির্বাচন। ভোট উৎসবে গণদেবতাদের দেওয়া সমর্থন বা রায় আদৌ কি নিরাপদে রয়েছে? নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সমস্ত স্ট্রং রুমের জন্য বেছে নেওয়া হয়েছে নদিয়া কৃষ্ণনগর বিপিসিআইটি কলেজকে। আর এই স্ট্রং রুমেই দেখা গেল বেলা হয়ে গেল উদাসীনতার ছবি। ইভিএম সহ সমস্ত সরঞ্জাম ঢোকানোর সময় দেখা নেই কোনো কেন্দ্রীয় বাহিনীর। দায়িত্বে রয়েছে রাজ্য পুলিশ। এখানেই থেমে থাকা নয়, ভোট দানের সমস্ত জিনিসপত্র যে রুমে রাখা হয়েছে সিল ছাড়া খোলা অবস্থায় পড়ে রয়েছে ঘরগুলি।
West Bengal as a whole seventy six point something.
ফাইলটাকে বাইরে
হ্যাঁ, সিলিং চলছে, শেষ না, শেষের পর্যায়ে কাটিং হবে এখন। না না, চাপড়া পলাশপাড়া সব তো তিনটে বাকি আছে, লাইন দিয়ে পরপর চলছে। আসবো না?
ভেতরের ছবি। ও
বাহ,
ও
সুন্দর, একবার আসো।
ও ঠিক আছে, ঠিক আছে।
ডিএম আছে তো, ডিএম অবজারভার।
হ্যাঁ।
চার্জ দিচ্ছি।
খেয়াল ছিল না।
সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন নদিয়া জেলার জেলাশাসক এস অরুণ প্রসাদ। তিনি নিজে দাঁড়িয়ে থেকে সমস্ত ঘরগুলি সিল করার ব্যবস্থা করেন। তবে প্রশ্ন হচ্ছে, এত সময় পরেও কেন সব জিনিসপত্র স্ট্রং রুমে ঢোকানোর পর সিল করা হলো না? কেন উদাসীন প্রশাসন? তবে এ বিষয়ে জেলা শাসক এস অরুণ প্রসাদকে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর দিতে চাননি। The report, Nadia bureau. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।